Good afternoon everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে তিনটে, দুপুর তিনটে। আর দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। আর এই যে আমরা যমজ বোন, দুজনে একই ড্রেস পরেছি। এইরকম একটা ট্যুরে যাব বলে দুজনেই একই ড্রেস অর্ডার করেছিলাম। তো যেটা আমাদের আর কি যাওয়ার কথা ছিল বেশ অনেক দিন আগে, আর সেটার প্ল্যানিং হঠাৎ করেই এখানে হলো। তো এখন আমরা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তবে অনেকটাই দেরি হয়ে গেছে। চলো আগে বেরোই। রাজীব গেছিল কাজে, কাজ থেকে এইমাত্র ঢুকলো, ও রেডি হচ্ছে, সবাই একসাথে বেরোবো। সবাই রেডি হয়ে গেছে, তারপরে সবার সাথে মানে সবার সাথে তোমাদের দেখা করাচ্ছি। তো আগে চলো তাড়াতাড়ি করে বেরোই, রাস্তায় দেখা হচ্ছে।
আবার
আবার কি
কি হচ্ছে
কিসের কিসের গিফট?
ধরো, ধরে দেখো কেমন হয়েছে।
গিফটটা কিসের? কি কারণে গিফট?
এমনি
আচ্ছা ধরে দেখো না, দেখ
এমনি কেন গিফট দেয় কেউ?
এমনি ইচ্ছা হলো দিলাম, খুলে দেখো।
দেখো
কি শুধু কালকের থেকে হচ্ছে এরকম, বাড়ির থেকে বাইরে বেরোলেই দেখছি একটা না একটা হচ্ছে।
কি সারপ্রাইজ।
কি হচ্ছে আমি কিন্তু জানি না কিছু, ঠিক আছে?
মোবাইলকে ছেড়ে চলে আসে।
সামনে নিয়ে এসো।
দেখো কি আছে।
এটা আমরা খুলে খুলে দেখেছি তো, তার জন্য একটু ওলট পালট হয়ে আছে। জাস্ট এটা তোমার মনে হয়
দেখিয়ে দাও।
এটাকে বার করো, এটাকে আস্তে আস্তে বার করো, দাঁড়াও।
বাক্সগুলো বাড়িতে তাহলে রেখে যায়, রাজিদা পড়বে
ভগবান।
হুম,
তাহলে বাক্সগুলো বাড়িতে রেখে যায়।
হ্যাঁ হ্যাঁ পড়বে তো।
Thank you, thank you,
মুখটা তোলো, দূরে যাও, তুমি দূরে যাও,
thank you, thank you.
ওটা মোবাইলের সঙ্গে কানেক্ট করিও। পারফেক্ট হয়েছে নাকি? কাটাতে হবে কিছু?
কোনটা দিয়ে করবো?
অন নেই এখন।
চার্জ আছে, চার্জ দিয়েছি।
চলো চলো, পরে দেখছি।
পরে দেখবে।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, একটু ক্যামেরা হচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেল। রাজীব আসলো, ফ্রেশ হলো, ও ব্যাগ গোছালো। আমার আর মেয়ের ব্যাগটা আমিই গুছিয়ে রেখেছিলাম, ওকে আমি বললাম, তো ও বললো থাক আমি আমারটা গিয়ে করব। এবারে ও কী নেবে না নেবে আমিও হাত দিতে পারছিলাম না, যে কারণে একটু লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেল। জানি না সন্ধে হয়তো হয়ে যাবেই। যাই হোক, দিনটা আজকের পুরোটাই নষ্ট, মানে বেরোতে বেরোতেই তো দেরি হয়ে গেল। আর এখানে এখন সব জিনিসপত্রগুলো ঢোকানো হচ্ছে, লাগেজ যার যা আছে।
চলো এবার দুক্কা তুক্কা করে রওনা হই, তারপরে আবার যেতে যেতে তোমাদের সাথে অনেক গল্প করব। আগে বেরোই, চলো তাহলে। আস্তে আস্তে সবই হয়ে গেল মোটামুটি। আর এই যে আমার মেয়ের টিউব, যেটা না নিলে চলবেই না তার সুইমিং পুলে খেলার জন্য। আর তোমাদেরকে যেটা আর কি বলবো বলছিলাম, সেটা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি আর কোথায় যাব বলো। আমাদের বাড়ি থেকে তো একটা জিনিসই খুব কাছে, মাঝে মাঝে একটু ফ্রি টাইম কাটানোর জন্য আমাদের মন্দারমণি, হ্যাঁ সেখানেই যাচ্ছি। আর বলতে কথা বলতে বলতে চলে আসলাম কাঁথি আমরা। আর বেশিক্ষণ না, আর আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতো লাগবে, তারপরে পৌঁছে যাব। ছটা দশ বাজে, সন্ধে হয়ে গেছে। আর ঢুকবো এখনো প্রায় আধ ঘন্টা মতো লাগবে মন্দারমণি ঢুকতে। মন্দারমণি যাচ্ছি। আর এই যে একটু চায়ের দোকানে দাঁড়ালাম, চায়ের দোকানে দাঁড়ালাম একটু এইটা ওটা খাট্টা বাট্টা খাবে, আর একটু চা খাবো আমরা। এই যে হ্যালো বলছে, এই যে এদের জন্য কুরকুরে আনা হয়েছে।
কি হজমোলা টজমোলা
তুই খাবি কিছু?
হজমোলা টজমোলা আছে দেখো তো, মনে হয় নেই কিছু। চা খেলে না এখন অম্বল হয়ে যাবে আমার।
হজমি টজমি কিছু নেই?
না না নেই। জল জিরা
দাও, তাই একটা নিয়ে নি, দাও।
ওর ওর
গাড়ি দেখে পার হও।
আচ্ছা, আমরা এইমাত্র পৌঁছালাম, বাজে এখন পৌনে সাতটা। আমরা এর আগে এখানে অনেকবারই এসেছি, কিস অফ সি, এর আগে আমরা অনেকবার এসেছি। আর আমাদের এখানটাই বেশি ভালো লাগে আসলে, তো বারবার আমরা এইখানেই আসি, কেননা এই জায়গাটা আর মানে পজিশনটা খুব সুন্দর আর কি, একদম মার্কেটের সামনে। আর বেশ সুন্দর। এই যে বাচ্চা আর মৌসুমি ওরা ওখানে চলে গেছে। এখন তো তো সমুদ্রটা দেখা যাবে না, আর এটা হচ্ছে পুলটা, সমুদ্রটা এখন দেখা যাবে না মনে হয়। তাও দেখি তোমাদের দেখানোর চেষ্টা করি।
এই আমরা আমরা এখানে এরকম জায়গায় বসে খাবো,
আহ হ্যাঁ,
এরকম জায়গায় বসে খাবো।
কি হাওয়া দেখেছো? দেখ
ডাকছে, এ ডাকছে ডাকছে সব। এই আয়, চল রুম থেকে আসি আগে, চল রুমের থেকে।
চলো রুমে যাই আগে।
बिना कोई चार्ज, वेरी कूल, क्योंकि स्पैम और स्कैम से लड़े।
এই হচ্ছে আমাদের রুমটা, দেখো সুন্দর একটা বেড, সাইড টেবিল দুদিকে, ফোন, এখানে একটা সোফা আছে, একটা টি টেবিল, একটা চেয়ার। আচ্ছা, এই দরজাটা হচ্ছে ব্যালকনি, পরে দেখাচ্ছি। এইটা হচ্ছে ওয়ার্ড্রব। আচ্ছা, এটা হচ্ছে একটা মিনি ফ্রিজ, এখানে তোমার চায়ের বন্দোবস্ত সব, আর দুটো পাঁচশো করে দুটো ওয়াটার, ঠিক আছে। আর এটা হচ্ছে আজকের গিফট, মানে রাজীবের পরেই এসেছে ও ঘড়িটা। ব্যাস এই। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ব্যালকনি। এতক্ষণ আমরা ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম। আর এই বললো, ও এই যে ব্যালকনি। এবার চলো বাবারে টয়লেটটা দেখাই তোমাদের, ওয়াশরুমটা।
মেয়ের জন্য।
এটা মেয়েরটা, আর একটা গাড়িতে রয়ে গেছে, দুটো বোতল জল এনেছি মেয়ের। আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম, একটা গিজার আছে, আর এই যে এখানে একটা বেসিন, এখানে মিরর। ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে স্ন্যাক্স অর্ডার করেছি, কারণ সবারই খিদে পেয়ে গেছে। তো আমরা খাবো, তার আগে বাচ্চাগুলো খেয়ে নিক, তারপরে আমরা খাবো। আমরা যা যা খাবো মোটামুটি এখন অর্ডার করেছি, পরে লাগলে আর একটু কিছু অর্ডার করে নেবো। ওটা না, ওটা না, এটা এটা তোমার, এটা তোমার, এটা তোমার। অল্প অল্প করে খাবে, গরম আছে। আমি আমার জন্য এই ক্লিয়ার স্যুপটাই অর্ডার করেছিলাম, আর এটাই আমি খাবো এখন। আর ওদের জন্য ফিশ ফিঙ্গার, বাচ্চাদের জন্য। আর এটা হচ্ছে দাদাভাই আর রাজীব।
ব্যালকনিতে একটু বসে আছি আমি, এদিকে রাজীব, মৌসুমি এখন ফোনে ব্যস্ত, আর আমি চুলটাকে অনেকটা ওপরে তুলে দিয়েছি, কেননা প্রচন্ড উঠছে চুলটা, আর চুলগুলো না জট পেকে যাচ্ছে হাওয়াতে। আমাদের ব্যালকনি থেকে ভিউটা দেখো এখনো।
এই খাবারগুলো এইদিকে এদিকে ঘর আছে,
এই দেখো, এইটা দরজাটা খোলা,
না ওইদিকে নেই, আর এটাই লাস্ট।
নিয়ে গেল কত খাবার এদিকে।
দরজাটা খোলালে হাওয়াটা বেরোতো, ভালো লাগতো আরো।
সুইমিং পুলে
কেন আরে ভাই বিল নিচ্ছি
কি হাওয়া, কি হাওয়া, ওখানে সব নাচানাচি। চলো আমাদের রাতে ডিনার এসে গেছে।
আমি যখন যাব সেই প্রোগ্রামটা যদি হিট না হয়েছে, আমি মেরেছি, আমার তো ফোন সুইচ অফ হয়ে গেছে।
রাতে এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে চিকেন কারি, আর এটা হচ্ছে ইয়ে তোমার কি বলে চিকেন ভর্তা, এটা ডাল, দাদাভাইয়ের জন্য ডাল আর আলু পোস্ত, দাদাভাইয়ের জন্য ভাত, আর আমার রাজীব আর মৌসুমীর জন্য রুটি আর চিকেন ভর্তা।